সবাইকে শুভ সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। পুজো সবাই কেমন কাটাচ্ছ আমাকে কিন্তু কমেন্টে জানিও। আর আমি রেডি হয়ে গেছি, আজকে এরকম একটা মেরুন কালারের চুড়িদার পরেছি। তো আজকে আমাদের এই নর্থের দিকেই থাকবো, ওখানে কিছু ঠাকুর দেখবো। আর চলো মনে হয় বেরিয়ে কিছু খাবো আগে, তারপর খেয়ে দিয়ে ঠাকুর দেখবো। চলো বেরোই, আর তোমাদের সঙ্গে যে কটা ঠাকুর দেখবো সবটাই শেয়ার করব। তো চলো, আর হ্যাঁ আমাকে কীরকম লাগছে জানিও। চলো বেরোই, বেরিয়ে পড়েছি। আজকে এই জামাটা পরেছেন,
এখান থেকে একটা রোল খেয়েছিলাম আর তারপর মেট্রো ধরে নিয়েছিলাম।
পড়েছি মেট্রো থেকে। সামনে একটা ছোট্ট মণ্ডপ পড়েছে, এটাতে ঢুকবো এখন। দেখো পুরো এটার সাথে মিশিয়ে দিয়েছে না, ওটার সঙ্গে এটা একই রকম মনে হচ্ছে।
এত গান বাজছে তাই এই জায়গাটা মিউট করে আমাকে একটু ভয়েস ওভার দিতেই হলো। মণ্ডপটা তো আমার ভীষণ ভালো লেগেছে, হয়তো ছোটোখাটো একটা মণ্ডপ কিন্তু ভীষণ সুন্দর।
আমাদের সেই একান্নবর্তী পরিবার সময়ের নিয়মে হাতছানি দিয়ে দূরে কোথায় মিলিয়ে গেছে।
বাহ,
তোমার মাও চলে গেছেন বহু দূর। এখন আমি সম্পূর্ণ একা। তোমাদের ফেলে যাওয়া স্মৃতি আঁকড়ে আমি তোমার প্রতীক্ষা।
ছোটখাটো প্যান্ডেলগুলো কত সুন্দর দেখতে করে না ভেতরটা, ঠাকুরের মুখটা সব থেকে সুন্দর,
তোমার কোনো সঙ্গীত আছে এখনো? তাকে আমি এখনো যত্নে আগলে
খুব সুন্দর ঠাকুরের মুখটা করেছে।
মানুষ।
এখান থেকে বেরিয়ে এখন যাচ্ছি জগৎ মুখার্জি পার্ক, পাস আছে আমাদের কাছে।
এই যে এই পরিমাণ ভিড় সামনে, এটা ভিআইপি লাইন, তাই তো?
মণ্ডপের ভেতর ছিল সাংঘাতিক গরম, একটা কুলার বা কিচ্ছু ছিল না, একটা মাত্র ফ্যান ছিল যেটা একটু মানুষকে হাওয়া দিচ্ছিল, মানে বীভৎস অবস্থা।
এত ঠান্ডা প্যান্ডেলে এই একটি ফ্যান।
যাই হোক, চলো এখান থেকে বেরিয়ে যাব বেনিয়াটোলা। তো এখানে মারাত্মক গরম, বেরিয়ে হয়তো একটু ঠান্ডা কিছু খেতে হবে, খুব গরম এখানে। চলো এসছি এখন বেনিয়াটোলা। আর এখানে মণ্ডপটা দেখো, এখানেও লম্বা লাইন ছিল। যাই হোক, এখানে তো আমাদের পাস ছিল না, তো নর্মাল আমরা লাইন দিয়েই ঢুকেছি। তো দেখো তোমরা।
দেখে মানে এটা প্যান্ডেলের প্রতিমা নয়, এটা একটা বাড়ির ঠাকুর।
হ্যাঁ, এটা এটা ফিক্সড ঠাকুর।
না, প্রসাদ, ঠাকুরের প্রসাদ নিয়ে গেছি আমরা হঠাৎ করে। এরপর যাব আহিরিটোলা। চলো, এত গরম এত গরম, কিছু ঠান্ডা মুখে না দিলেই নয়। আমার ঠান্ডা জলটাই ঠিক আছে, আমি লস্যি খাবো না, ভালো লাগছে না। কি পাস বলে মনে হচ্ছে, সামনেটা মনে হচ্ছিল না, কিন্তু এই জায়গাটা মনে হচ্ছে ভিআইপি পাস বলে। এটা ভালো করেছে, পাশেরটা নর্মাল লাইন আর এটা ভিআইপি পাসের এন্ট্রি। এটা ভিআইপি পাস বলে মনে হচ্ছে, ঠিকঠাক ঢুকিয়েছে। সব হাওয়া খাচ্ছি ফ্যান কিনে। এই যে মণ্ডপটা,
এই ভেতরটা খুব কালারফুল লাগছে। চলো বেরিয়ে পড়ছি, এবার যাব আহিটোলার দিকে।
আহিরিটোলা সার্বজনীন পাস আছে, কিন্তু ওই একই হবে। সামনেটার যা হাল দেখতে পাচ্ছি, ভিআইপি পাস আর নর্মাল লাইন দুটো একই মনে হয়। পাস ছিল, ঢুকে গেছি, এটা নর্মাল লাইন। চলো। হ্যাঁ,
এখান থেকে বেরিয়ে খেতে চলে যাব, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। তো চলো।
এই ঠাকুরটা সে আগে দেখতে আসতাম মনে আছে, শর্মিষ্ঠা দিদির সঙ্গে একবার ঢুকেছিলাম এই ঠাকুরটা দেখতে।
খেতে এসছি সাংহাই রেস্টুরেন্টে, এটাই কাছাকাছি ছিল এখানে।
না তো না,
খেয়ে দিয়ে এসছিলাম এই মণ্ডপটাতে। এখানে প্রতিমাটাও খুব সুন্দর করেছে, এখানে অনেক ফটো তুলেছি আমরা।
রবি ঠাকুরের কথা, জীবনানন্দের কবিতা, ভক্তি নীরব সাক্ষী তো হয়, কিন্তু কিছু ঐতিহ্যগুলো ধরে রাখে। তবে একটা জিনিস খেয়াল করেছিস, পুরোনো
ঢুকছি এখন শিকদার বাগানে। এই যে সুন্দর ভিআইপি লাইন দিয়ে ঢুকে গেছি, লাইন নয় ভিআইপি এন্ট্রি দিয়ে ঢুকে গেছি, কিন্তু ওখানে লাইনও কম ছিল।
ভালো লাগছে দেখতে। এই যে ঠাকুরটা, চলুন। বাগান নবীন পল্লীর লাইন, এইদিকের লাইনটা কম আছে, ওইদিকের লাইনটা অনেকটা বেশি।
এগোতে এগোতে ভিডিও, দাঁড়িয়ে থাকে করিস না, এগোতে এগোতে।
দেখো এদের থিমটা পুরোটাই স্বদেশি নিয়ে করা। এখানে কিছু দেশাত্মবোধক গান চলছিল, আমি একটু মিউট করে ভয়েস ওভার দিয়ে নিচ্ছি। এখানে বেশ ভালো লেগেছে আমার এই মণ্ডপটা। তো চলো তোমরা দেখতে থাকো।
টালা প্রত্যয় যাবে,
ভাবছি বাড়ি চলে যাই।
এনার্জি শেষ। চলো দেখি কি করি। টালা প্রত্যয়ে ভিড় না থাকলে একবার ঢোকার চেষ্টা করবো, কিন্তু আমার মনে হচ্ছে ভিড় থাকবে।
হুম
চলো। উত্তর কলকাতার গলি, আমি মনে হয় এইরকম সরু গলি এই প্রথম ঢুকলাম, এর থেকেও বেশি সরু গলি রয়েছে।
হুম
যাই হোক, ঠাকুর দেখা কমপ্লিট, তো ফিরছি বাড়ির দিকে। আর ঠিক করছিলাম টালা প্রত্যয় দেখতে যাব, কিন্তু এখানে দেখলাম ভালোই ভিড় রয়েছে, তো আমরা আর নামিনি, আমরা সোজা বাড়ির দিকেই হাঁটা লাগিয়েছি। তো চলো ভিডিওটা আপাতত এইটুকুই। কেমন লাগছে তোমাদের ভিডিও জানিও।
আড়াইটে বাজছে,
আড়াইটে বাজে, আজকের মতো সমাপ্ত।
এবার বাড়ি ঢুকবো। চলো।
Good night.